19 তারিখ শ্বেতা আর রুবেলের বিয়ে। তার আগে সাজগোজটা একটু ঝালিয়ে নিতে হবে, তো রূপচর্চা তো করতেই হবে। তাই একটি স্যালনে গেলেন শ্বেতা আর রুবেল। সেখানে তাদের জন্য এলাহি আয়োজন। আইবুড়ো ভাত খাওয়া হলো প্রথমে, আর তারপর শুরু হলো রূপচর্চা।
ক্লিনিকে।
ক্লিনিকে বল।
হ্যাঁ, মানে আমি যখন ঢুকেছিলাম, আপনারা দেখবেন আপনার অনেকগুলো এরকম ভিডিও যাবে, অনেকগুলো ক্লিপিংস যাবে, যেখানে দেখবেন খুব ড্রাই স্কিন হয়ে রয়েছে, চুলের অবস্থা ভালো নেই, সবে এসেছি। তো এখন দেখতে পাচ্ছেন গ্লো করছে আমার এবং ওর মুখটা।
বিয়ের সময় বর আর বউকে সব থেকে সুন্দর দেখতেই হবে, আর তার জন্য স্কিনকে অবশ্যই গ্লো করতে হবে। সেজন্য শ্বেতা আর রুবেলের হলো স্কিন ট্রিটমেন্ট আর ফেসিয়াল। অত্যাধুনিক বিভিন্ন ফেস প্যাক আর সব কিছু দিয়ে দুজনের ত্বককে করে তোলা হলো চকচকে। আর তারপর চুলের পালা। আর চুলের জন্য বিভিন্ন ধরনের হেয়ার স্পা, হেয়ার কাটিং সব কিছু হলো শ্বেতা আর রুবেল।
আসবো এবং আবার এই ট্রিটমেন্ট গুলো নেবো।